আসসালামু আলাইকুম। ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি কেমিস্ট্রির প্রথম অধ্যায় পারমাণবিক গঠন যে অধ্যায়টা আছে এর পলির বর্জন নীতি নিয়ে আজকে আলোচনা করব। ইতিমধ্যে তোমাদেরকে আমি কোয়ান্টাম সংখ্যা, তারপর আব্বাও নীতি, পলির বর্জন, মানে পলি হুন্ডের নীতি, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ওই তিনটি ভিডিও দেখোনি তারা দ্রুত আগে ওই তিনটি ভিডিও দেখো, তারপরেই তোমরা পলির বর্জন নীতিটা নিয়ে আলোচনা করো। কারণ পলির বর্জন করতে গেলে অবশ্যই তোমাকে হুন্ডের নীতি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিয়েই আসতে হবে। এজন্য আগে আমি হুন্ডের নীতি নিয়ে আলোচনা করেছি, তোমরা হুন্ডের নীতি নিয়ে আগে ভিডিওটা দেখে আসো, তারপর হচ্ছে পলির বর্জন নীতি আলোচনা করবা, মানে এই ভিডিওটা দেখবা, ঠিক আছে? তো পলির বর্জন নীতি হচ্ছে কি, পলির বর্জন নীতি নিয়ে আমি সম্পর্কে কিছু ব্যাখ্যা লিখেছি, আমি নিজের মতো করে আগেই লিখে রেখেছি। তোমরা জানো আমি প্রতিটা ভিডিও করার আগে আমার বিশেষত্ব হচ্ছে আমি তোমাদের খাতার মধ্যে লিখে দিই, আর খাতার মধ্যে লিখে দিই এই কারণে আমি যে যতই তোমাদের মুখে বলি না কেন এই পড়াগুলা কিন্তু তোমার মাথায় ঢুকবে না, মানে হাতে কলমে যতক্ষণ প্র্যাকটিস না করবা ততক্ষণ তোমার একটা বিষয় মনে থাকবে না। এই কারণেই আমি সব প্রত্যেকটা ক্লাসের আগে আমি কিছু মানে যে সংখ্যাগুলো আমি তোমাদের মুখে বলে দিই আর তোমাদেরকে লিখতে বলি। যারা আমার অফলাইনে ক্লাস করো তাদেরকে কিন্তু আমি এই ক্যাটাগরিতে বা এই ইয়াতেই আমি তোমাদের পড়িয়ে থাকি। তো যেহেতু আমরা ভিডিও ক্লাস করতেছি এই জন্য আগে সর্বপ্রথম আমি পলির বর্জন সম্পর্কে কিছু ধারণা এখানে আমার নিজের মতো করে লিখেছি, এবং নীতিটা তো আর আমি পরিবর্তন করতে পারি না, নীতিটা লিখেছি এবং নিজের ধারণা মতো কিছু লিখেছি, যেন তোমরা এই ভাষাটুকু লিখলে যেন তোমরা সহজেই বুঝতে পারো যে আমি কি সম্পর্কে তোমাদেরকে আলোচনা করতেছি। তো দেখো আমি প্রথমে পলির বর্জন নীতি নিয়ে আলোচনা করতেছি, এই জন্য পলির বর্জন নীতি লিখেছি। কোনো পরমাণুতে কোনো পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা, মানে চারটি কোয়ান্টাম সংখ্যা একই রূপ হতে পারে না। মানে কোনো ইলেকট্রনের মানে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে কোনো পরমাণুর দুটি ইলেকট্রন, যে কোনো দুটা ইলেকট্রনের যে চারটা যে কোয়ান্টাম সংখ্যা আছে, একটা প্রধান কোয়ান্টাম সংখ্যা, একটা সহকারী কোয়ান্টাম সংখ্যা, একটা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, আর একটা হচ্ছে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। এই চারটা কোয়ান্টাম সংখ্যা কখনোই একই হতে পারে না, মানে একই রূপ হতে পারে না। সর্বদা কি প্রথম তিনটা যদি একই থাকে তাহলে চতুর্থটা ভিন্ন হবে, অথবা প্রথম যে কোনো দুই তিনটা একই থাকতে পারে কিন্তু যে কোনো একটা ভিন্ন হবেই। তবে এজন্যই পলির নীতিতে বলা হয়েছে, মানে পলির বর্জন নীতিতে বলা হয়েছে যে কোনো পরমাণুতে দুটি ইলেকট্রনের দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা কখনোই একই হবে না, ঠিক আছে? এই নীতি অনুসারে কোনো পরমাণু, এই দেখো আমি কি লিখেছি, এই নীতি অনুসারে কোনো পরমাণুর দুটি ইলেকট্রনের তিনটি কোয়ান্টাম সংখ্যা একই হলেও তিনটি কোয়ান্টাম সংখ্যা একই হলেও চতুর্থ কোয়ান্টাম সংখ্যা ভিন্ন হবে। অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, তারপর সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আমরা এল দ্বারা প্রকাশ করি এবং ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে আমরা এম দ্বারা প্রকাশ করি ও কি ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যাকে আমরা কি এস দ্বারা প্রকাশ করি। এই যে কোনো একটি ভিন্ন হবেই হবে। তাহলে দেখো আমরা হুন্ডের নীতিতে আমরা হুন্ডের নীতি অনুসারে যে কোনো একটা ইলেকট্রন বিন্যাস করি। মনে করো আহ অক্সিজেন আট না, অক্সিজেন করি, তাহলে অক্সিজেন যদি আট হয় তাহলে তার ইলেকট্রন বিন্যাস কি হবে? One S square, two S square, two P six, তাহলে কত হচ্ছে? আহ এখানে ফোর হবে, তাই না? ফোর হলো না, তাহলে আটটা হচ্ছে। তাহলে আমরা এস এর জন্য কয়টা অরবিটাল জানি? একটা না, এটা হচ্ছে একটা, মানে এই মানটা হচ্ছে জিরো। কোন এটা হচ্ছে এম ম্যাগনেটিক কোয়ান্টাম মান হচ্ছে জিরো, তাই তো? আচ্ছা, তাহলে এটা হচ্ছে জিরো, তাহলে দুইটা ইলেকট্রন আছে, প্রথমটা এদিকে গেল, দ্বিতীয়টা এদিকে গেল। এখন থ্রি, এটা তো এটা তো সেম, তাই না? এটা হচ্ছে জিরো, মানে এই ঘরটার নাম কত? জিরো না? ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা হিসাবে কি জানি? এস এর মান জিরো, এই জন্য এখানে জিরো আসছে। তাহলে এখানে দুইটা ইলেকট্রন, তা উপরের দিকে একটা প্রথম ইলেকট্রন গেল, নিচের দিকে দ্বিতীয় ইলেকট্রন গেল। উপরের দিকে হলে প্লাস হাফ আর নিচের দিকে হলে মাইনাস হাফ, ঠিক আছে? এটা মাথায় রাখিও। আবার পি এর জন্য কয়টা? পি এর জন্য তিনটা, তাহলে তিনটা দেই, একটা দুটা তিনটা, তাহলে চারটা ইলেকট্রন আছে না? আচ্ছা, প্রথমটা গেল উপরের দিকে, দ্বিতীয়টা গেল উপরের দিকে, তৃতীয়টা গেল উপরের দিকে, পর্যায়ক্রমে প্রথম ইলেকট্রন, দ্বিতীয় ইলেকট্রন, তৃতীয় ইলেকট্রন, এখানে কয়টা? চারটা, তার মানে চারতম ইলেকট্রন এইদিকে গেল, ঠিক আছে? তাহলে দেখো এটা হচ্ছে minus one zero plus one, P এর মান ওয়ান, তা মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত, minus one zero plus one. আমরা এই হুন্ডের নীতিতে কিন্তু এটা আলোচনা করেছি। এখন কথা হচ্ছে আমরা এই যে চারটা কোয়ান্টাম, যে কোনো দুটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা একই হয় না ভিন্ন হয়, এটা নির্ণয় করব। তো দেখা গেল আমি এই থ্রি পি আই করি, আমি থ্রি পি এর থ্রি পি এর এখানে কয়টা ইলেকট্রন আছে? চারটা ইলেকট্রন আছে না? চারটা ইলেকট্রনের প্রথম এবং তৃতীয় কোনটা করি? আচ্ছা, প্রথম আর তৃতীয়টাই আগে করি। আচ্ছা, চারটা ইলেকট্রন আছে না, চারটারই করবো, দাঁড়াও।
প্রথম ইলেকট্রন। আচ্ছা, এখানে আমরা কয়টা মান পাবো? অবশ্যই এখানে আমরা যে চারটা মান, একটা প্রধান কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তার মানে আমি ঘর আর্ট করি, হ্যাঁ, এরকম করে ঘর দিলাম। এই যে আমি চারটা ঘর দিলাম। প্রথমটাতে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা এন দিলাম, তারপরটাকে এল দিলাম, তারপরটাকে এম দিলাম, তারপরটাকে এস দিলাম। তার মানে দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে? তো চারটা আছে, চারটা দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে আমরা প্রথম ইলেকট্রন মানে থ্রি পি, এই থ্রি পি এর প্রথম ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা বের করব। আমার এই যে প্রথম ইলেকট্রন না, আচ্ছা প্রথম ইলেকট্রনে এইটাতে দেখো তো এই যে থ্রি পি, তার মানে থ্রি মানে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা এখানে কত থ্রি আছে না, তার মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা আমার থ্রি আসলো। তারপর হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এই যে সহকারী কোয়ান্টাম সংখ্যা এখানে আছে পি আসে না। আচ্ছা প্রধান কোয়ান্টাম সংখ্যা এই যে পি এর সাথে যেটা থাকবে এটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর সহকারী কোয়ান্টাম সংখ্যা হচ্ছে S P D F, S P D F. এটা আমরা পি এর কাউন্ট করতেছি না, পি এর মান কত ওয়ান না, তার মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা পাচ্ছি আমি ওয়ান পাচ্ছি, ঠিক আছে? কি পাচ্ছি? ওয়ান পাচ্ছি। এখন কথা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা হচ্ছে প্রথম ইলেকট্রনটা কোন ঘরে আছে, দেখো তো প্রথম ইলেকট্রনটা কোন ঘরে আছে, মাইনাস ওয়ান ঘরে আছে না, তারপরে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। আবারও বলি, যেহেতু আমি প্রথম ইলেকট্রন বের করতেছি, তা প্রথম ইলেকট্রনটা কোন ঘরে আছে, মাইনাস ওয়ান এর ঘরে আছে, জিরোর ঘরে আছে না প্লাস ওয়ান এর ঘরে আছে? অবশ্যই মাইনাস ওয়ান এর ঘরে আছে, তার মানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। এখন এই প্রথম ইলেকট্রনটা উপরের দিকে আছে না নিচের দিকে আছে? উপরের দিকে হলে প্লাস হাফ আর নিচের দিকে হলে মাইনাস হাফ। তা প্রথম কোয়ান্টাম সংখ্যা উপরের দিকে আছে না, তার মানে কি প্লাস হাফ, তার মানে এস এর মান পাচ্ছি আমরা প্লাস হাফ। আমরা সব সময় জানি ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা হয় ঘড়ি কাটার দিকে ঘুরবে আর নয় ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে। ঘড়ির কাটার দিকে মানে উপরের দিকে, ঠিক আছে, আর উপর ঘড়ি কাটার দিকে হলে প্লাস হাফ, আর ঘড়ি কাটার বিপরীতে হলে মাইনাস হাফ। আর ঘড়ি কাটার বিপরীত মানে এখানে আমার বোঝাচ্ছে নিচের দিকে বোঝাচ্ছে, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা প্রথমটা পাইলাম, তাই না? প্রথমটা কিন্তু পাইলাম। এখন এই থ্রি পি এর দ্বিতীয় ইলেকট্রন সংখ্যা বের করি, দ্বিতীয় ইলেকট্রনটা বের করে দেখি। দেখো তাহলে আমার প্রথম এখানে তো আছে যে দ্বিতীয় ইলেকট্রন এটাতে না, এটাতে যদি হয় তাহলে আমরা থ্রি পি পড়তেছি না, থ্রি হলে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি আর পি মানে ওয়ান, সহকারী কোয়ান্টাম সংখ্যা কত পেলাম ওয়ান পাইলাম। আচ্ছা তাই যদি হয়, এখন দেখো তো এই যে আমার এই যে এই যে দ্বিতীয় ইলেকট্রনটা তো এই ঘরে আছে না, এই ঘরের মান কত, এই ঘরের মান জিরো, তার মানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা হচ্ছে জিরো। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা কি হচ্ছে জিরো হচ্ছে। আচ্ছা তারপর এইটা আমার উপরের দিকে যাচ্ছে না, উপরের দিকে গেলে কি প্লাস হাফ, মানে এস এর মান হচ্ছে প্লাস হাফ। দেখো আমি যদি এই দুটার মধ্যে তুলনা করে দেখি তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা একই, সহকারী কোয়ান্টাম সংখ্যা একই, তারপর ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যাও কিন্তু একই, কিন্তু এখানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা দেখো প্রথমে মাইনাস ওয়ান তারপর জিরো হয়েছে। পরেরটা আমার কি তৃতীয় ইলেকট্রন না, এখন তৃতীয় ইলেকট্রনটা বের করি, তৃতীয় ইলেকট্রনের যদি বের করি, তৃতীয় ইলেকট্রনের যদি বের করি তাহলে দেখো তৃতীয় ইলেকট্রনের কি প্রধান কোয়ান্টাম সংখ্যা এন হবে আর পি এর মান হচ্ছে ওয়ান, তাই না? আচ্ছা তারপর দেখো এখানে দেখো এটা কোন ঘরে আছে, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা যখন বের করব এই যে তৃতীয় ইলেকট্রনটা কোন ঘরে আছে, এই ঘরে তো আছে প্লাস ওয়ান, তার মানে এখানে হচ্ছে প্লাস ওয়ান। আচ্ছা উপরের মুখী হচ্ছে না, তার মানে হচ্ছে প্লাস হাফ, ঠিক আছে। এখন চতুর্থ ইলেকট্রনটা যদি বের করো, চতুর্থ ইলেকট্রনটা যদি বের করো সেম প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি, সহকারী কোয়ান্টাম সংখ্যা ওয়ান, কারণ থ্রি কেন হলো, পি এর সঙ্গে থ্রি আছে আর পি মানে হচ্ছে ওয়ান, এই জন্য লিখলাম। এখন কথা হচ্ছে এই যে চতুর্থ কোয়ান্টাম সংখ্যা আমার এইটা না, এইটা না, এইটা আমার কি কোন ঘরে আছে মাইনাস ওয়ান, তার মানে এটা হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। আচ্ছা তারপর এটা কি নিচের দিকে আছে না, তার মানে হচ্ছে মাইনাস হাফ, ঠিক আছে। এভাবেই আমরা কি করতে পারি দেখো যে কোনো দুইটার যদি আমি তুলনা করে দেখি যে যে কোনো একটা ভিন্ন আছে, যেমন প্রথম তিনটাতে কি এম এর মান ভিন্ন আছে, তারপরেরটাতে দেখো প্রথমটা আর চতুর্থটাতে এম এর মান ঠিক আছে কিন্তু কি এস এর মান ভিন্ন আছে। এইভাবেই আমি কি করতে পারি, পলির বর্জন নীতি ব্যাখ্যা করতে পারি যে কোনো পরমাণুতে দুটি ইলেকট্রনের কোনো পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা কখনো একই হতে পারে না। আচ্ছা এটা তো আমরা থ্রি পি ধরলাম না, এখন যদি আমি মনে করো আমি থ্রি পি না ধরে আমি টু এস এর বের করব, টু এস এর দ্বিতীয় ইলেকট্রন বের করব, আমি এখানে বের করব, মনে করে দিলাম মিশাই দিলাম, কার কার তুলনা করব দেখো কার কার তুলনা করব, থ্রি পি এ থ্রি পি এ প্রথম ইলেকট্রন, প্রথম ইলেকট্রন আর টু এস এর দ্বিতীয় ইলেকট্রন, টু এস এর দ্বিতীয় ইলেকট্রন। তা দেখো আমি থ্রি পি তে প্রথম ইলেকট্রন বের করেছি না, এখন আমি টু এস এর দ্বিতীয় ইলেকট্রন বের করব, টু এস এর দ্বিতীয় ইলেকট্রন। তা দেখো আমি যখন টু এস এর দ্বিতীয় ইলেকট্রন বের করব, টু এস, আচ্ছা এই টু এস এর মধ্যে প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? টু না, তাহলে হচ্ছে টু, মানে টু এস যেহেতু বের করছি এস এর মান কত? এস এর মান জিরো, তার মানে আমার এস এর মান হচ্ছে জিরো। তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে আমি দ্বিতীয় ইলেকট্রন কোন ঘরে আছে? দ্বিতীয়, যে প্রথম ইলেকট্রন দ্বিতীয় ইলেকট্রন, তার মানে কি দ্বিতীয় ইলেকট্রন কোন ঘরে আছে? জিরোর ঘরে আছে না? জিরোর ঘরে আছে, তার মানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে জিরো। আচ্ছা এই যে দ্বিতীয় ইলেকট্রন কি নিচের দিকে না, তার মানে হচ্ছে মাইনাস হাফ। দেখেছো আমি যেটা ইলেকট্রনই বলুক না কেন অবশ্যই উল্লেখ করা থাকবে যে ওয়ান এস এর প্রথম ইলেকট্রন না দ্বিতীয় ইলেকট্রন, তারপর টু এস এর প্রথম ইলেকট্রন না দ্বিতীয় ইলেকট্রন, তারপর থ্রি পির প্রথম ইলেকট্রন, দ্বিতীয় ইলেকট্রন, তৃতীয় ইলেকট্রন, চতুর্থ ইলেকট্রন, কোনটা ইলেকট্রন তোমার অবশ্যই এরকম করে উল্লেখ করা থাকবে, মানে তোমাকে উল্লেখ করেই করতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবে না যে কোন কোন ইয়া অরবিটালে তুমি ইলেকট্রন সংখ্যা বের করতেছো, ঠিক আছে? এভাবেই আমি যে কোনো যে কোনো ইলেকট্রনের ইলেকট্রনের যে কোনো দুটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা বের করতে পারি, আর চারটা কোয়ান্টাম সংখ্যা বের করতে পারলে অবশ্যই কি পলির বর্জন নীতি সহজে বুঝতে পারবো, ঠিক আছে? তো আশা করি অনেক সহজভাবে তোমাদেরকে আমি পলির বর্জন নীতিটা বুঝিয়েছি। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।